আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়াল আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো হেবা দলিলের উপরে, অর্থাৎ একজন ব্যক্তি কাকে কাকে হেবা দলিল দিতে পারবে। হেবা দলিল বলতে হেবা দলিলটা দানপাত্র দলিলের মতোই, অর্থাৎ কারো উপর সন্তুষ্ট হয়ে নিজের সম্পত্তিটা দিয়ে দেওয়া। এটা হলো মৌখিকভাবে দেওয়া, কিন্তু সরকারিভাবে স্বীকৃতি পাওয়ার জন্য হেবা দলিলটা সম্পাদন করতে হয়। তবে হেবা দলিল দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, হেবাদাতার সাথে যাকে হেবা করবে তার সাথে রক্ত সম্পর্ক থাকতে হবে। রক্ত সম্পর্কের বাইরে কাউকে হেবা দলিল দেওয়া যাবে না। চলুন দেখি একজন হেবাদাতা কাকে কাকে হেবা দিতে পারবে। হেবাদাতা হেবাদাতা তার উপর দিকের সম্পর্কের প্রথম স্তরে দিতে পারবে তার মা এবং বাবাকে হেবা করতে পারবে, এবং দ্বিতীয় স্তরে মায়ের পক্ষে থেকে নানা, মায়ের পক্ষের নানা নানা এবং নানিকে, আর বাবার পক্ষের দাদা দাদিকে। নিচে হেবাদাতার নিচের সম্পর্কের প্রথম স্তরে দিতে পারবে ছেলে এবং মেয়েকে, দ্বিতীয় স্তরে ছেলের দিকের নাতি নাতনি এবং মেয়ের দিকের নাতি নাতনিকে হেবা করতে পারবে। এছাড়াও একজন হেবাদাতা তার ভাই এবং বোনকে হেবা দিতে পারবে। হেবাদাতা যদি পুরুষ হয় তাহলে তার স্ত্রী, আর মহিলা হলে তার স্বামীকে, অর্থাৎ বৈবাহিক সম্পর্কের কারণে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে হেবা দলিল সম্পর্ক করতে পারবে। তাহলে আমরা দেখি যে একজন হেবাদাতা মোট কতজন ব্যক্তিকে হেবা দিতে পারবে। এক নম্বর আছে মা, দুই নম্বর হইল বাবা, তিন নম্বর হইল নানা, চার নম্বর নানি, পাঁচ নম্বর হইল দাদা, ছয় নম্বর হইল দাদি, সাত নম্বর হইল ছেলে, আট নম্বর হইল মেয়ে, নয় নম্বর হলো নাতি, দশ নম্বর হলো নাতনি, এগারো নম্বর নাতি, বারো নম্বর হলো নাতনি, তেরো নম্বর হলো ভাই, চোদ্দ নম্বর হলো বোন, পনেরো নম্বর হলো স্বামী স্ত্রী, অর্থাৎ আবার যদি পুরুষ হয়ে থাকে তাহলে স্ত্রীকে, আর যদি মহিলা থাকে তাহলে স্বামীকে হেবা করতে পারে। তাহলে মোট এই পনেরো জনকে হেবা দলিল প্রদান করতে হবে। তাই এক এর বাইরে কাউকে হেবা দলিল দিলে এটা কার্যকর হবে না। অর্থাৎ কোনো ব্যক্তি ইচ্ছা করলে তার বাবা, দাদার দাদা জীবিত আছে তাকে হেবা দলিল দিতে পারবে না, এবং কি ভাইয়ের ছেলে মেয়েকে ইচ্ছা করলে হেবা দলিল দিতে পারবে না। তাই যখনই আমরা একটা হেবা দলিল হাতে নিব তখন আমরা দেখব যে হেবাদাতা এবং যাকে দিয়ে যা হেবাদাতার সাথে তার রক্ত সম্পর্ক আছে কিনা। যদি সম্পর্ক না থাকে তাহলে এই দলিল কার্যকর হবে না। আশা করি হেবা দলিল সম্পর্কে বুঝতে পারছেন। যদি না বোঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।